হুম, হ্যালো।
তুমি কোথায়?
হুম।
এই তোমার, তুমি আমাকে বলছো না তুমি বাসায়?
হুম।
সত্যি করে বলো তো তুমি কই?
হুম হুম।
কি হুঁ?
হুম।
আমি আমি তোমার বান্ধবী হানিকে কল দিছিলাম, ও বলতেছে তুমি নাকি কিছুক্ষণ আগে বের হইছো।
হুম। হুম।
তুমি আমার সাথে কি অভিনয় করতেছো যে তুমি বাসায় ওটা?
হুম।
হ্যাঁ,
হুম।
ঘুম থেকে উঠে মুখিটা দুই কথা বলো আমার সাথে সুন্দর করে।
হুম হুম।
তুমি ঘুম থেকে উঠে মুখিটা দুই আমার সাথে কথা বলো।
ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কেন?
ষাঁড়ের মতো ছিলে না তুমি, এখন এই মুহূর্তে ঘুম থেকে উঠে আমার সাথে কথা বলো। ফানি মারতে না পারলে মুতিয়ে মুতি মুত মারি দাও মুখে, তবু কথা বলো আমার সাথে।
যা যা ফোন দিদি পাগল ফুলা চুপ কর। হুম।
উ করতেছো কেন তুমি আমার সাথে? কি বদলা নিচ্ছ যে আমার থেকে? উ করছি যে জন্য?
হুম।
ভাই তোমার ভাই পুরো চোদ্দ গোষ্ঠী সহ পাগল, তুমি পাগল হবা না কেমনে?
তোর
আমি দেখছি তোমার গোষ্ঠীতে পাগলের সংখ্যা বেশি, বুঝছো? একটা ছোট পাবনা তোমরা চট্টগ্রাম শহরে বানাই ফেলছো, আবার উ করতেছো।
হুম। হুম। তোর হাত পাগল যে, তোর ফোন থেকে শুরু করে মাথা পর্যন্ত সব পাগল।
তুমি কোথায় এটা বলো না ভাই, কোথায় এটা বলো না ভাই, ফোন মারামারি মতো করিও না, কোথায় আসো এটা বলো তুমি।
আমি উতে আছি। আমি উতে উ।
তোর বাজি মাথা না খারাপ করতেছো, তুমি কোথায় এটা বলো।
আবার রাখ ফোন রাখ। উ।
বেশি বেশি আদর করলে মানুষ মাথায় উঠে যায়, যেটা সত্যি কথা। এই তুমি হচ্ছে জলজন্ত প্রমাণ।
আমারে যে আদর আদর করছিস তুই, যে ফয়রাটা দেস তুই। আমি যে ঘুমাইতেছি এখন যে ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কানের সামনে।
তো তুই কথা বল না।
আমি উ।
তোর বান্ধবী বলতেছে তুই বাইরে গেছিস, ও বাইরে গেছিস কেন বলতেছে তুই?
তোরে যাই জিজ্ঞেস করো কেন বলছে।
তুমি কোথায় আছো এটা বলো। আর তোমার তোমাকে অনলাইনে পাচ্ছি না কেন?
হুম।
অনলাইনে আসো।
আমি উতে আছি। উ।
হ্যাঁ,
উ উ।
হুম
হুম।
হুম।
তুই আসলে ফোন দা ফুয়া, তোর থেকে ফোন দামি কেন করতে হচ্ছে যে আমার সাথে?
হুম
ঘুমাইতেছি, ঘুমাইতে দেন। তুই আবার উ উ শুরু করছিস কেন? আমি উ বলতেছি হচ্ছে না। উম হুম।
হুম হুম হুম
এসা ও ও ওয়ালা মস্কার এগুলো করিস না। আমি একদম সারা জীবন তোর সাথে উ উ করতে করতে কাটাই দিব, যে তখন দেখবি যে নিজের চুল নিজে ছিঁড়বি, দেওয়ালের মধ্যে নিজের নাম নিজে লিখবি।
হ্যাঁ হ্যাঁ
আবার বলে এ।
হ্যাঁ
বিয়াদব না কুত্তা বেচছি তুই, এ এ লাগাইছিস যে কিসের জন্য?
হ্যাঁ
উমা আমি ঘুমাই ঘুমাই ও বলতেছি, তুই আবার এতে গেছিস কেন? উতে ছিলিস উতে থাক না, তুই আবার এ মারাইতেছিস কেন?
হ্যাঁ
কি বলে এ? এই স্যার মাথা গরম হলে তোর এ তোর ইয়ে বিতে এতদিন উ নিয়ে পরেশান ছিলাম আমি, উ নিয়ে জীবনে এটা টানা টানা বানাই ফেলছিস, এখন আবার এতে গেছিস যে তুই উ থেকে এখন এতে ট্রান্সফার হয়েছিস যে আমি উ করতেছিলাম, আমাকে থাকতে দিবি যে এই ক্যারেক্টারে, তুই কেন গেছিস গা যে?
হ্যাঁ হ্যাঁ
আমি বাসায় নাই, আমি বাইরে, এখন জিজ্ঞেস কর।
হ্যাঁ
কি বলে আবার এ?
হ্যাঁ কি আমি আমি করতেছি বিরক্ত লাগতেছে?
বেয়াদবি কম কর। আমি আমি উতে ছিলি যে তো তাও ঠিক ছিল, এখন আবার এতে গেছিস যে কোন দুঃখে তুই?
কি বিরক্ত লাগতেছে যে?
হ্যাঁ অনেক বিরক্ত লাগতেছে।
তাহলে বিরক্ত লাগাটা একটা ভিডিও কল দাও, ভিডিও কল দিলে আর হ্যাঁ করবো না, ভিডিও কল দিলে আর হ্যাঁ করবো না বলতেছি যে।
তুই আসলে বুঝছস তোকে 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 এমনি এমনিতে ভিডিও তোর ভিডিও কলের মায়ের বাপ, তোরে এমনি এমনি বলি না যে তোর সব পাগল, তোর অ্যাকচুয়ালি সব পাগল, হাত পা থেকে শুরু করে মাথা থেকে ফোন থেকে শুরু করে সব পাগল।
হ্যাঁ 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 আচ্ছা।
কি হ্যাঁ কি আবার বলে হ্যাঁ।